নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবার অনেক অনেক স্বাগত। দুর্গাপূজা প্রস্তুতি পর্ব 2025-এর এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো সেন্ট্রাল আর নর্থ কলকাতার মাঝামাঝিতে অবস্থিত কিছু দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব। এখন আমি চলে এসেছি চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব পূজা প্রাঙ্গণের একদম সামনে। এটা হলো ওদের 90তম বর্ষ। চলুন এক এক করে দেখ। এটা হলো ওদের 90তম বর্ষ। এবছরের মণ্ডপ এবং মূর্তি দুটোরই ভাবনার পিছনে রয়েছে সুব্রত মৃধা। এই হলো ওদের মাঠ। এখানে কিন্তু ওদের পুজোটা বিশাল বড় কিন্তু স্ট্রাকচার অলরেডি হয়ে গেছে। বৃষ্টি, সত্যি বৃষ্টিতে আমরা একদম জর্জরিত, চারিদিকে জল আর জল। এই মাঠ জুড়েই কিন্তু ওদের বিশাল বড় মণ্ডপ হয়। আর এখন যদি দেখেন চারিদিকটা বাঁশের স্ট্রাকচার দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে আর উপরটাও কভার করা হবে। তার কারণ এই বৃষ্টিতে তো প্যান্ডেল করা সম্ভব নয়, বাকি আর খুব বেশি হলেও 2 মাসের থেকে একটু কম। হ্যাঁ একদম, সবাই যেহেতু জল পাড়াচ্ছে আমাদের তো একটু জল পাড়াতেই হবে। যাই হোক, যেটা বলছিলাম চারিদিকটা আস্তে আস্তে ঢাকার কাজ চলছে, এখানে বাঁশগুলো সর্টিং করা হচ্ছে। আর যেটা আমি শুনতে পারলাম যে এই জায়গাটাকে খুব শিগগিরই ঢেকে দেওয়া হবে যাতে ভিতরে সুস্থভাবে কাজ করা যায়। এরিয়াটা অনেকটাই বড়, উপরের চাদোয়াটা করতে অনেকটাই সময় লাগবে। তাছাড়া তুমি ভাবো একটু আগে যেখানে এত বৃষ্টি হলো আর এখন দেখো আকাশ একদম পরিষ্কার। যাই হোক, আপাতত পরিস্থিতিটা কিন্তু এরকম। এবার এটাই দেখার বিষয়, প্রতি বছর যেমন আমরা সুব্রতদার হাত ধরে একটা চমক দেখতে পাই চোরবাগানের প্রতিমার, এবার দেখতে হবে তার প্রথম প্যান্ডেলের প্রতিকৃতি কেমন হয় বা সে তার চিন্তাধারাটাকে কিভাবে এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলে, সেটাই দেখার বিষয়। এই হলো শিমলা ব্যায়াম সমিতির দুর্গাপূজা প্রাঙ্গণ। আর এই সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় মণ্ডপ তৈরি হচ্ছে। চলো তোমাদের ভিতরে যাই, ভিতরে গিয়ে আস্তে আস্তে দেখাই ভিতরে কাজকর্ম কতটা কি এগিয়েছে। আর এই যে মাঠে, এখানে কিন্তু পুজো হয়, যেটা বলছিলাম 100তম বর্ষ। হ্যাঁ, বৃষ্টিটা হচ্ছে, মাঠে তো জল জমবেই জমবে, কিছু করার নেই। আর ওখানে দেখতেই পাচ্ছি ঠাকুর তৈরির কাজ কিন্তু ভিতরে হচ্ছে। চলো আমরা এই জলের মধ্যে আর না থেকে আস্তে আস্তে একটু মাঠ পেরিয়ে মণ্ডপের ভিতরে গিয়ে তোমাদের দেখায় কি অবস্থা। ভিতরে কাজ যদি দেখি, কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। তার সাথে সাথে হ্যাঁ, এই চারিদিকটা ঢেকে দিয়েছে, তাতে সুবিধাটা কি হয়েছে, যেহেতু চারিদিকে বৃষ্টি বাদল আর মাঠে তো জল জমবেই যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই ঢেকে দেওয়াতে কি হয়েছে, বৃষ্টির কবলে পড়তে হচ্ছে না, ভিতরে কাজ চলছে। আর এখানে এই যে ঠাকুর তৈরির কাজ চলছে, এখানে একদম চরম পর্যায়ে। আর একটা জিনিস বলে রাখি, ঠাকুর কিন্তু তৈরি করছেন শ্রী সনাতন রুদ্রপাল, ওনার হাত ধরেই কিন্তু এই ঠাকুর তৈরি হয়, উনি চক্ষুদান করে মুখটা তৈরি করেন। আর এখন যদি দেখি কাজ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। হ্যাঁ, মাটির প্রলেপ কিন্তু এখনো কাঁচা। এই যে এখানে যেটা দেখছি নিচে মহিষের I think মুখমণ্ডলী বা কানের কাজটা কিন্তু এখন চলছে। বাহনগুলোকে কিন্তু খুব সুন্দর লাগছে, ম্যাক্সিমাম বাহনগুলো এখানে তৈরি হয়ে গেছে। আর ওপাশে আমি দেখতে পাচ্ছি এরা কিন্তু নিজের রূপ প্রায় পেয়ে গেছে অলমোস্ট। এবার কিন্তু ওদের হালকা একটা থিমের উপর মণ্ডপটা হতে চলেছে, যেটা আমরা কথা বলে জানতে পারলাম। যেহেতু এটা ওদের 100তম বর্ষ, তাই 100 বছরের ইতিহাসটাকে কিন্তু ওরা তুলে ধরার চেষ্টা করবে এবছর ওদের দুর্গাপূজা মণ্ডপের মাধ্যমে। তো এখন আমরা চলে এসেছি কুমারটুলি পার্কে। কুমারটুলি পার্কের এই মুহূর্তে প্যান্ডেলে যদি দেখতে পাচ্ছ অনেকটাই কাজ হয়ে গেছে। আর এই বছর ওদের থিম যেটা, সেটা হলো পত্রশোভা। পাতার কিছু কি আমরা দেখতে চলেছি? যাই হোক, সেটা তো ক্রমশ প্রকাশ্য। বাট যেটা বলছিলাম, এখনও কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে, বাটামের কাজ হচ্ছে। আর এই মাঠ জুড়ে কিন্তু ওদের বিশাল বড় মেলা হয়। সেই মেলার সাথে সাথে প্যান্ডেল আর মূর্তির কিন্তু একটা আলাদা শোভা থাকে ওদের। হ্যাঁ, ভিতরে যদি স্ট্রাকচারাল কাজ দেখি অনেকটাই হয়ে গেছে। আর তার সাথে সাথে এই হলো স্টেজ যেখানে তোমার ঠাকুর রাখা হবে। আর এই হলো খুঁটিটা, খুঁটিটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো কাজ এখন অনেকটাই বাকি, আর ঠাকুর তৈরির কাজ হয়তো কিছুদিন পরেই এখানে শুরু হয়ে যাবে। 2 মাসেরও কম সময় বাকি এখন দুর্গাপুজোতে, তাই বিভিন্ন প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কিন্তু বিভিন্ন রকমভাবে চলছে। যাই হোক, এই ভিডিওতে কয়েকটা উল্লেখযোগ্য প্যান্ডেলের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এরকমই ভিডিও দেখার জন্য দেখতে থাকো Bong Na Bangali.